আপনার হেডলাইট, তারপর ইন্ডিকেটর যে লাইট, এগুলোর সাথে ফিটিংস।
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal এবং ফার্ম গেটের ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছে একটা স্টেশন ওয়াগন, যারা কম বাজারের মধ্যে রেন্টে গাড়ি চাচ্ছেন গাড়ি চালাতে, তার জন্য বেস্ট গাড়ি। এবং এটা কিন্তু ভাই CC 1500, CC 1500, all option auto gear.
Front set.
ভাই মডেলটা বলে নিই, মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2006, সিএনজি করা এবং সামনের হেডলাইট, তারপর ইন্ডিকেটর যে লাইট, এগুলোর সাথে ফিটিংস। হ্যাঁ, এবং গ্লাসটা এখন মধ্যে ফ্রেশ আছে ভাই, 1 ইঞ্চি খোলা কাটা নাই। আমি বলার পর দেখা দিব ইনশাআল্লাহ,
আচ্ছা, প্রাইসটা তো বাইকের টাকাই হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং ডান পাশে দেখেন ভাই, এই দেখেন ক্রস, এটা কিন্তু এখনও নিখুঁত অবস্থায় আছে।
জি জি
হ্যাঁ, ডেন্ট হলে কিন্তু একটু একটু হয়তো মানে বোঝা যেত যে কিছু একটা ডেন্ট ই আছে। এবং দেখেন ভিতরটা দেখেন, এই যে অটো সুইচ, কিন্তু দেখেন খুবই ফ্রেশ। এটা কিন্তু ভাড়া চলা না, এটা ব্যক্তি মালিকানা চলা একটা গাড়ি।
জি জি
এই দেখেন প্রত্যেকটা ডোর প্যাড ভালো আছে এবং ছাদে যে ভাঁজগুলো আছে ডিজাইন, সেগুলো কিন্তু এখন নিখুঁত অক্ষত অবস্থা আছে ভাই।
ওকে, জি জি
এবং পিছে দেখেন, পিছেও ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট, অরিজিনাল গ্লাস এবং ভিতরে কিন্তু অনেক স্পেস, প্রোবক্স সাকসিডের মতো। এবং কোথাও খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং ডান পাশটা দেখেন একদম অরিজিনাল ক্রস, প্রত্যেকটা টিন দেখেন, এখনো টিনের সাউন্ড পাচ্ছেন আপনি।
জি জি জি।
এই দেখেন
আচ্ছা, আর পিছনে কিন্তু huge space, Probox Fielder গাড়ির মতো।
huge space. জি জি জি, এই দেখেন
এটা মনে হয় ফিল্ডারের আগের ভার্সনটা ছিল,
এটা হচ্ছে প্রথম, হ্যাঁ ফিল্ডার আগে ভার্সন। জি, এখান থেকে ওয়াগানটা শুরু।
এরপরে ফিল্ডার চলে আসছে। জি, তারপরে ফিল্ডার চলে আসছে ভাই।
জি, তারপর ফিল্ডার আসছে।
এটার মডেল হচ্ছে 2001, 6 সালের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 2001 6 রেজিস্ট্রেশন করা। এই দেখেন সামনে 1 ইঞ্চি খোলা নাই, ধাক্কা নাই, কালার হচ্ছে অরিজিনাল। এ হচ্ছে টিন, দেখেন টিনের অরিজিনাল কালার। ইঞ্জিন যেমন দেখতে তেমনটাই ফ্রেশ, ইএফআই ইঞ্জিন, খুবই ভালো মানের একটা গাড়ি ভাইয়া, অসাধারণ ইনশাআল্লাহ।
ইএফআই ইঞ্জিন ভাই, মানে ইঞ্জিন রুমটা একদম অসাধারণ। সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500 এবং প্রত্যেকটা ডোর হচ্ছে অটো, গিয়ার অটো।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই দাম হচ্ছে 5,50,000, আস্কিং প্রাইস 5,50,000, দাম কিছুটা কমবে শোরুমে এসে দেখার পরে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।